ও সত্যি কইছি রে খাসকেল, খাসি মাংসটা কিন্তু তোর বোন সুন্দর রাঁধছিল, যা করছিল না রে। আগো কি কত গো ওস্তাদ, সত্যি তোমাকে অত ভালো লাগছে নাকি? আরে হ্যাঁ রে হ্যাঁ লাউড়া, তোকে কতবার কইব, কত সুন্দর সুপার সুপার লাগছে পুরো। হো তাইলে ওস্তাদ তোমাকে যখন অত ভালো লাগছে, আবার আমার ঘরে যখন খাসি মাংস আসবে না তোমাকে ডাকবো লব। হ্যাঁ হ্যাঁ সে তো নিশ্চয়ই ডাকবি। আর হ্যাঁ মনে রাখ, শুধু কিন্তু আমাকে ডাকলে আমি যাবো নি, সঙ্গে আমার মাসকেলকেও ডাকতে হবে। মাসকেল কেন গো ওস্তাদ? আবার মাসকেলকে কেন? ও চুদির ভাই, তোর কিসের অত রাগ রে মাসকেলের উপর? ও কি তোর কোনটি গান মারছে রে? ও তুমি সব বিষয়ে অত মাসকেলকে ঢুকাও কেন গো ওস্তাদ? ও কি তোমার কোনো লাভ করছে নাকি? ও তো দুদিনেই ক্লাবে ঢুকছে গো। হ্যাঁ হ্যাঁ লাউড়া, দুদিন ক্লাবে ঢুকছে হইলে তো কি হবে, দুদিন ক্লাবে ঢুকে আমাকে প্যারান বাঁচিয়েছে, তুই কি ভুলিস নাকি রে? আবার তুমি সব প্যারান বাঁচিবার কথা কও তো, তোমাকে লাউড়া কতবার কইছি বলো তো, ওটা মাসকেলেরই প্ল্যান ছিল। দেখ খাসকেল, একটা কথা কইটি ভালো করে বুঝেলে দেখ, ওরকম ঝগড়াঝাটি করে ক্লাব কিন্তু চালানো যাবে নি, তুই একটু সাবধানে রহ আর মাসকেলকে একটু মানিয়ে নিয়ে চ। হ্যাঁ হ্যাঁ মাসকেল তো নাই হলে ক্লাব চলবে নি, অতদিন যে মাসকেল ছিল নি তাহলে তার বাপ এসে করে ক্লাবটা চালিয়ে দিয়ে গেছিল বলে মনে হয়। ওই বোকাচুদি খাসকেল, এবার কিন্তু তুই তো ধৈর্যের সীমা ভেঙে দিলু। তোকে অতক্ষণ আমি কিছু কইনি, সব শুনে যাইটি, তুই গুদমারানি আমার বাপ তুলু ঢুকে নি রে। ও লাউড়া বেশ করতি তুলছি, তুই ধৈর্যের সীমা ভেঙে দিটি মানে তুই কি করতে যাও? তুই আমাকে চিনু তো, দেখবু দেখবু উক্ষুনি তোর লাউড়া গর্দানটা কাটবো দেখবু। কি হয়েছে লাউড়া, তুই আমার গর্দান কাটবো নাকি? তোর এত বড় সাহস, তবে রে ভাঞ্চোত, আয় দেখি লাউড়া, দেখি কে কার গর্দান কাটে। কি হয়েছে লাউড়া, তুই আমাকে হুমকি চুদাউটু? তুই বাড়া আমার গর্দান কাটবি নাকি? তবে রে ভাঞ্চোত, তোর ওখানেই কপাল চুদবো। আরে ওই এখানে ওস্তাদ আছে রে, তুই নাকি নিজে মনকে ওস্তাদ মনে করবি নাকি? দেখবি দু শালার কপাল চুদবো ওখানে দেখবি। মাসকেল তুই কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করে ঢুকাইয়া দিলি, সাবধান হয়ে যা, নাহলে ওখানে কিন্তু তোর গর্দান আমি কাটে দেবো লাউড়া। ওস্তাদ তুমি আমাকে মিছামিছি কিন্তু দোষ দাও তো, আমি কি প্রথম নুকুনো কইছিলি? ও খাসকেল দেখো তো যা তা কটে আমাকে। চুপ চুপ ভাঞ্চত, একদম চুপ কর। আর খাসকেল নিয়াত, তুই আজকে খাসি মাংসটা খাওয়াইছিলি বলে তোকে আমি ছাড়িয়ে দিলি এখন, নাহলে ওখানে ওক্ষুনি তোর গর্দানটা কাটিয়ে আমি ফুটবল খেলতি, মনে রাখ। না না লাউড়া, সন্ধে হয়ে গেল, আর এই ব্যাপার নিয়ে ঝামেলা করার দরকার নেই, আমাকে তো লাউড়া যেতে হবে। ওই খাসকেলের বোনকে থাপ দেবো বলে এসেছি লাউড়া। আহ, কতদিন পর দেবো মাইরি বলছি, মালটার যে ফিগার পুরো একদম চৌত্রিশ সাইজের মাপ।
বুঝ চুপ করে দুজন ওখানে বুঝ কইটি।
না না ওস্তাদ, এখন আর বুঝবো নি, এখন আমি যাবো, আমার একটু কাজ আছে বুঝলো।
কাজ? তোর আবার এখন কি কাজ লাউড়া?
আছে গো ওস্তাদ, একটা ইমার্জেন্সি কাজ আছে, আমি আইসি তখন কালকে সব কিছু কইব, এখন তুমি আর কাজকাল উঠে বসো।
আচ্ছা আচ্ছা হো, তুই যা। লে খাসকেল, তুই বুঝ ওখানে। লে লে বুঝ।
শালা খানকির বাচ্চা দোকানদার, এইটুকু কর্ণ প্যাকেটটা আমার কাছে পঞ্চাশ টাকা নিয়ে এলো। তুই শালা আমার কাছে পঞ্চাশ টাকা নিলি তো, এটা কিন্তু তুই ভালো করলুনি, তোর কোনোদিন শালা বাচ্চা হবে না। ও সে ল্যাবড়া যা দাম লিবে লোক হইলে কি হবে, মালটা কিন্তু কড়া আছে, হুট করে ফাটবে নি যা। না না ল্যাবড়া, সন্ধ্যা অনেকক্ষণ হয়ে এলো, এবার যাই, নাহলে ওই খাসকেলের বাচ্চাটা তো আবার চলে আসবে।
नहीं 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 ठीक नहीं ठीक नहीं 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 नहीं
শালা কি যে করব কোনো তো খুঁজিয়া পাইনি। ওই শালা মাসকেলটা তো কইছে আমাকে থাপ মারতে আসবে বলে, শালা দাদার বন্ধু হে দাদার বোনকে থাপ মারবে কটে। এ শালা যে কিরকম বন্ধু লাউড়া কোনোদিন দেখিনি। না আমি তো কোনোদিন কারোর সঙ্গে থাপ মারিনি, প্রথমবার যদি আমাকে মারে কি যে হবে, লোক তো কয় লাউড়া নাকি রক্ত ভক্ত বাড়ি যায়, শালা টেনশনে মারা কি যে করবো গো। শালা যে না কইব তার মতো তো কোনো উপায় নেই, না কইলে আমার দাদা তো ধন কাটে দিবে কইছে। না না, আমার জন্য আমার দাদার এত সুন্দর ধনটা আমি কাটতে কোনোদিন দেবো নি। তাই গো আসবো আমার সোনামণি ফকফকানি। এই রে ভাড়া মালটা তো চলে আসছে সত্যিকারের আর কি। আইসিটি বুঝলে তো ফকফকানি সোনামণি। চলো চলো গো, আর দেরি করনি, ওই নাইলে তোমার দাদা খানকির বাচ্চারা চলে আসবে না। বলছি তুমি যে কেন ওরকম করো, ছাড়ে দাও না, আমি তো তোমার বোনের মতো হই গো। দেখো সোনামণি ফকফকানি, ওখানে তো খুব ভালো কথাই কইটি গো, আমাকে তো চিনোনি, আমি তোমাকে কি কইছিলি মনে আছে? থাপের কাছে বোন বউ আমি কাউকেই চিনিনি। চলো চলো, আর আমার মাথা গরম করনি। কইটি যে আমার না খুব ভয় করে রে বুঝলো, আমার কোনোদিন তো কারোর সঙ্গে এরকম করিনি, তুমি একটু আমার কথাটা বোঝার চেষ্টা করো না। কি কাউটা গো ভয় লাগে রে? না না, তুমি নাইলে কোনোদিন করনি, আমার তোমাকে নিয়ে পঞ্চাশটা হবে, আমি হাফ সেঞ্চুরি করে ফেলেছি, আমার অভিজ্ঞতা আছে। লও লও, তোমার টুকুখানি লাগবে একটু সহ্য করে নেবো আর কি। ও কইটি যে আজকে বাদ দাও না, অন্যদিন তখন আসবো, তখন নাইলে হবে বুঝলে তো। ও তো মাগি আমার মাথা গরম করে দিল আর কি। আমি কত কষ্টে ওস্তাদকে আর তোর দাদাকে পটি করি আসি, আর তুই আমার সঙ্গে চালাই করবি। দেখবো মাগি দেখবো, ওক্ষুনি তোকে কি করবো দেখবো। আর এই যে দেখ আমার পঞ্চাশ টাকা খরচা হয়েছে, ম্যান ফোর্সের মাল লেছি, আর তুই আমার সঙ্গে চালা কিছু দেখবো। চ চ, আর মাথা গরম করাইসিনি। কইটি যে কোনো কিছু হবে নি তো যদি আমি গাভীন হয়ে যাই? আরে দূর, তুমি যে এসব কি করো না, তুমি গাভীন হবনি বলে তো পঞ্চাশ টাকা খরচা করছি। আচ্ছা ল, দরকার হলে দুটা তিনটে একসঙ্গে পড়ে নেবো। চলো চলো, আর দেরি করনি গো। ও তুমি তাহলে করেই ছাড়বো, কোনো কথা শুনবো নি না। ও হো, এই তো মাল লাইনে আছে, চলো চলো, আর দেরি করনি।
नहीं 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 ठीक नहीं ठीक नहीं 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 नहीं।
হো ওস্তাদ বুঝলো তো, অথবা ঘর পালিয়ে গেলি, আমার বোনটা একলা আছে বুঝলো। ঘর যাবো কৌটু? আচ্ছা হো যা, আমারও না শরীরটা ভাল লাগে রে, তোর ঘরে একটু বেশি খাওয়া হয়েছে না, আমিও ঘর যাই একটু শুয়া পড়ি। আচ্ছা আচ্ছা হো ওস্তাদ তুমি যাও ঘর যাই একটুকু বিশ্রাম করো, আমিও ঘর যাই, কালকে তখন ক্লাবে দেখা হবে। হো চ।
না, বোনকে কইব রাতে আর ভাত রাঁধতে হবে নি, যা হোক দুটা খাইয়ে নেবো। সে বেলা বোন অনেক কাজ করছে। একটাই শুধু দুঃখ আমার, বোনটার বয়স হইল, বিয়ে দিতে পারছিনি। কোনো রকমে বোনটাকে বিয়ে দিলে একটু শান্তি পাই।
আহ, আহ, উহ, আহ, আহ, ছাড়ো, ছাড়ো না আমাকে। আহ, আহ, ও, দাঁড়া রে মাগি, দাঁড়া, দাঁড়া, একটু দাঁড়া, আহ, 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 ধুর তোর দাদার গান মারি, দাঁড়া, আহ, দাদা চলে আসবে, ছাড়ো, ছাড়ো।
আরে এ কি, এটা তো আমার বোনের আওয়াজ।
আহ, দাদা গো বাঁচাও,
কি হলো, বাড়ির ভিতরে কে এলো? যাই যাই আগে গিয়ে দেখি।
ধুর তোর বাঁচানোর কপাল চুদি। আহ, আহ, এবার ছাড়ো না। আরে থাম মাগি, আর একটু থাম।
ওই ঘরে কোন কুত্তার বাচ্চা রে? এ কি মাসকেল, তুই খানকির বাচ্চা? তোর গুদমারানির এত বড় সাহস, তুই আমার বোনের সঙ্গে এইরকম করুটু? বোন কি হয়েছে রে?
আসলে দাদা, তোমার এই বন্ধু আমাকে ওই দিন খাইতে এসে কইছিল আমার ফিগারটা খুব ভালো, আমি যদি ওকে না থাপ মারতে দেই ও তোমার ধন কাটে নিবে। ও ভয়ে আমি ওকে থাপ মারতে দিচ্ছি গো দাদা, আমার কোনো দোষ নেই।
খানকির বাচ্চা, গুদমারানির বাচ্চা, শুয়ারের বাচ্চা, তোর অত বড় সাহস, তুই আমার ধন কাটবি? দেখ তোর দু ঠ্যাং চিড়ে যদি না আমি লঙ্কা গুঁড়ি ঢালতে পারি তো আমার নাম খাসকেল নয়। বোন আমার ফোনটা লিয়ে আয় তো, ওস্তাদকে ফোন কর আর কিছু পাড়ার লোককে ডাক, আমি এক্ষুনি ওর ধন কাটবো।
বন্ধু কইছি কি, তুই অত রাগে যাবি কেন, আমার কথাটা তো শুন।
চুপ, তোর বন্ধুর মাকে চুদি মারা, তুই আমার বোনের সঙ্গে ওরকম করছু? তোকে এক্ষুনি পাঁচ লাখ টাকা দিতে হবে, এমনকি তোকে ওখানে আমার বোনকে বিয়ে করতে হবে, নাইলে তোর ধন আজকে কেউ বাঁচাইতে পারবে নি।
কি কবরে বন্ধু, পাঁচ লাখ আবার বিয়েও করতে হবে? কইছি কি বন্ধু, ওই বাচ্চার মতো ক্ষমা করা যায়নি। আরে করছি তো করছি, আমি তো কর্ণক পড়ে পড়ছি, তোর কোনো ভয় নেই রে, তোর বোন গাভীন হবে নি।
খানকির বাচ্চা আবার উল্টাপাল্টা কথা বলবো, দেখবি শালাকে দেখবি। বোন তুই দাঁড়িয়ে রই না, তুই এক্ষুনি যা, ওস্তাদকে ফোন কর আর পাড়ার লোককে ডাক, আমি একে ধরে রাখছি। যা যা রে বোন যা, দেরি করি না, আমি ধরছি গুদমারানি বাচ্চাটাকে ধরছি, তুই তাড়াতাড়ি যা, ওস্তাদকে ফোন কর আর পাড়ার লোককে ডাক, একে আজকে পাঁচ লাখ টাকা জরিমানা দিতে হবে, এমনকি তোকেও বিয়ে করতে হবে। দা তুই যা।
নাই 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 নাই।
বন্ধু রে কইছি কি, ও বাচ্চার মতো ছাড়ে দে রে বন্ধু, তুই আমার কাছে বন্ধু হও যে।
ধুর তোর বন্ধুর মাকে চুদি খানকির বাচ্চা, আমার বোনের সঙ্গে তুই ওরকম করবি? তোকে আমি অনেক দিনও আমি মকাইছিলি, শালা আজকে হাতে হাতে ধরছি, তোর মা ভ্যান একসঙ্গে চুদবো শালা খানকির বাচ্চা।
হো হো বন্ধু, আমার বোনকে তুই চিটে নিবি, অদবাকার মতো আমাকে ছেড়ে দে রে বন্ধু।
ধুর তোর বোনের গান মারি দয়ে শালা খানকির বাচ্চা, আগে পাঁচ লাখ টাকা দে, আমার বোনকে বিয়ে করে লিয়া যা, তবে তোকে ছাড়বো, নাইলে তোর গাঁড় ওখানেই মারবো আমি।
বন্ধু লাস্ট একবার আমার কথা ভাবিয়া দেখবি নি রে।
তোর কথা খানকির বাচ্চা, তোর মাকে চুদি আমি তোর কথা ভাববো? দাঁড়া, তোকে ওস্তাদ অনেকদিন বাঁচাইছে না, আজকে ওস্তাদই তোর গর্দান কাটবে, নাইলে পাঁচ লাখ টাকা আর আমার বোনকে বিয়ে করে নিতে হবে। থাম থাম, আমার বোন গেছে ওস্তাদকে ফোন করতে, আর পাড়ার লোকও আইসু, তারপর তোর বিচার হবে, তোর বিচার আজকে এখানেই হবে।